আজকে আলেম ওলামা বেঁচে আছে বলেই আজকে আপনি গোটা পৃথিবীর ভারতবর্ষের জমিনে এখনো বেঁচে আছেন। এই যে ওয়াকফ সম্পত্তি নিয়ে লড়াই চলছে, আপনি গেলছেন কোনোদিন? গেলছেন? আজকে বলুন তো, ওয়াকফ সম্পত্তির সঙ্গে মুসলমানদের এবাদত জড়িয়ে আছে, মুসলমানদের ধর্মকর্ম জড়িয়ে আছে। যদি আজকে ওয়াকফ সম্পত্তি নিয়ে নেয়, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন? কথা বলেন না কেন? কথা বলেন। আপনার আজান দিতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। আপনার বাপ যদি মারা যায়, গোরস্থানে কবর খুঁড়ে মাটি দেওয়ার ক্ষমতা আপনার থাকবে না। কেন? আপনাকে কাগজ করে লালবাগ, লালবাগ থেকে বহরমপুর, বহরমপুর টু কলকাতা, কলকাতা থেকে দিল্লি পাঠাতে হবে। সুপ্রিম কোর্টের আইন পাস হবে, তারপর আপনার কাছে কাগজ এসে জমবে, তারপর আপনি আপনার বাপকে জানাজা পড়ে মাটি দিতে পারবেন, নচেত দিতে পারবেন না। আজকে এটা হলো ওয়াকফ সম্পত্তির ভিতরে। ঈদের নামাজ আপনি পড়তে পারবেন না, আপনি আজান ঠিক করে দিতে পারবেন না, আপনাকে অনুমতি নিতে হবে। এটা কে কে দখল করছে? এটা নিয়ে কে লড়াই করছে? ভারতবর্ষের মাটিতে মুসলমানদের উপরে সাতাশিটা কেস ঠুকেছে আর এস এস বিজেপি সরকার, সাতাশিটা কেস ঠুকেছে এই পর্যন্ত। গত চার দিন আগেকার রিপোর্ট শুনেলেন, আপনাদেরকে বলে দিয়ে যায়। ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ, জমিয়াত ওলামা হিন্দ সাতা এই পর্যন্ত সাতচল্লিশটা কেসকে সরকারের সঙ্গে লড়াই করে জিতেছে। বলুন আলহামদুলিল্লাহ। তার মধ্যে ওয়াকফ সম্পত্তি নিয়ে এখনো পর্যন্ত কোনো নেতা মুখ খোলেনি, কোনো মন্ত্রী মুখ খোলেনি, কোনো মুসলমান মুখ খোলেনি, কোনো জাতি মুখ খোলেনি। একমাত্র ওলামারাই তারা পরেশান হয়ে গেল। এই জমিয়ত ওলামা হিন্দ ওলামারা দারুল উলুম দেওবন্দ থেকে নিয়ে ওলামা হযরতরা আজকে দিল্লির সুপ্রিম কোর্ট পর্যন্ত এই কালা কানুন, এই বাতিলকে রক্ষা করেছে, ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করেছে। আজকে তাদের শগুনের চোখ পড়েছে ওয়াকফের দিকে। এই দেখেন কদিন আগে বলে দিল মাদ্রাসা বন্ধ করে দাও, কোরআন বন্ধ করে দিতে হবে, মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। এটা কেউ লড়েনি এই কেস। ওলামায়ে দেওবন্দ, জমিয়ত ওলামা হিন্দ, দারুল উলুম দেওবন্দ দিল্লিতে আপনার হাইকোর্ট থেকে ওইটাকে সুপ্রিম কোর্টে পাঠানো হলো। সুপ্রিম কোর্টে গত পরশু দিন আইন করেছে মাদ্রাসা বৈধ, মাদ্রাসা বৈধ, কোরআন পড়া বৈধ। এই পৃথিবীর কারো ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে। বলুন আলহামদুলিল্লাহ। এটা কেসে মুসলমানরা জিতে গেল। গত পাঁচ দিন আগেকার ঘটনা। হারাম খদ্দের মাথায় টনক পড়ে গেছে, টাকলু বাবুদের মাথায় টনক পড়ে গেছে। আজকে তারা বলছে কোন রকম ভাবে মুসলমানদেরকে আটকানো যাচ্ছে না, কোনোভাবে আটকানো যাচ্ছে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, মুসলমানদের পাশে কেউ নাই, আছে কে? জোরে বলুন কে? কিন্তু একটা মুসলমানরা যদি আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যেত, মসজিদমুখী দিনমুখী হয়ে যেত, কোরআনওয়ালা হয়ে যেত, আজকে গোটা পৃথিবী মুসলমানদের পায়ের তলায় লুটুপুটু খেলতো। এই দেশ থেকে ইংরেজকে তাড়িয়েছিল কারা?
ইতিহাস বলুন, আজকে ইতিহাসের কথা শুনেন। আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলে মেয়েদেরকে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঝাঁক বলে কি বলে বলে পড়ায় না, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, জয়নাল অবিনা কি বলে জয়নাল ধরে হাল অবিনাশ কাটে ঘাত, এই শেখানো হয়। কিন্তু ইতিহাসকে ভালো করে জানানো যায় না। কেন? তারা জানে ইতিহাস যদি দেওয়া হয় মুসলমানরা সব জেনে নিবে, ছেলেরা জেনে নিবে, তাহলে মুসলমানদের আরও জোর বেড়ে যাবে। কিন্তু ভারতবর্ষের ইতিহাস আপনারা জানেন, শুনেছেন আপনারা? ভারতবর্ষ কোথা থেকে তৈরি হলো? ইংরেজদের কাছ থেকে ভারতকে কারা ছিনিয়ে আনলো? এক নয়, দুই নয়, কেজি নয়, কেজি নয়, কুইন্টাল নয়, টন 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 রক্ত মুসলমানরা দিয়ে ইংরেজকে দেশ থেকে তাড়িয়ে দেশকে স্বাধীন করেছিল। আজকে আপনারা বলছেন মৌলবীরা কি করেছে জানেন? এক নয়, দুই নয়, একদিন একদিনে সাতান্ন হাজার আলেমকে গাছের সঙ্গে ঝুলিয়ে কতুল করা হয়েছিল, মাথাকে ছিদ্র করে দেওয়া হয়েছিল। দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত ওই উলামায়ে দেওবন্দেরকে আপনার গাছে ঝোলানো হয়েছিল। সাতান্ন হাজার, সাতান্নশো নয়, সাতান্ন হাজার। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে আলেমদের গর্দান ঝুলানো ছিল না। ইংরেজদেরকে দেশ থেকে তাড়ানোর জন্য হযরত মাওলানা হোসাইন আহমেদ জি হোসেন আহমেদ তিনি বলেছিলেন, ইংরেজের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাল্টার জেলে তিনাকে জেলখানায় ভর্তি হতে হয়েছিল। মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা হিফজুর রহমান, মাওলানা শওকত আলী, আপনার কি এদেরকে জীবন দিতে হয়েছিল ভারতবর্ষের জন্য। হযরত মাওলানা হোসেন আহমেদ মাদানী তিনাকে আপনার শাইখুল হিন্দ, তাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার জেলখানার মাটিতে ইংরেজরা ভরে রেখেছিল, সেলুলার জেল। সেই জেলের ভিতরে হযরতকে এমন করে ঘাত করা হয়েছিল, তার সমস্ত শরীর থেকে মাংসগুলাকে খুলে নেওয়া হয়েছিল। হযরত মুরিদানরা যখন গোসল দিতে গেলেন, তাদের চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে গেল। তারা বলছে, কি ব্যাপার, কান্না করো কেন? বলে, আমরা সহ্য করতে পারি নাই, হযরতের এই শরীরের একটাও মাংস ছিল না, বেঈমানরা আগুন দিয়ে ঝলসে ঝলসে জীবিত অবস্থায় হযরতের মাংসগুলাকে ছড়িয়ে দিয়েছিল। ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে জমিয়ত ওলামাহীন কেউ আগিয়ে যায়নি বন্ধু। আজ ইংরেজকে দেশ থেকে তাড়িয়েছিলাম আমরা। আজকে আমরা কাউকে কিছু বলি নাই, বলবো না। তারা আজকে নদী দেখেছে, সমুদ্র দেখেছে, কিন্তু সমুদ্রের গভীরতা তারা মাপেনি। তারা ঘুঘু দেখেছে, কিন্তু ঘুঘুর ফান তারা দেখেনি। আজকে মুসলমানদেরকে তারা মনে করছে এরা হলো চুহার জাত, এরা হলো মুরগির জাত। আমি আপনাদেরকে বলবো, মুসলমান চুহা নয়, মুসলমান মুরগির জাত নয়।
মুসলমানরা হলো সিংহের জাত। এ মুসলমানরা কাউকে কিছু বলে না। যেমন জঙ্গলের সব থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের থেকে আর একটা আছে যার নাম হলো সিংহ। ও চুপ করে ঘুমিয়ে থাকে, ও কুচি বলে না। যখন খেপে যায় গোটা জঙ্গলকে তছনছ করে দেয়। দেয় না? জোরে বলুন, দেয় কি দেয় না? মুসলমানরা আজকে ঘুমিয়ে রয়েছে। মুসলমানদেরকে জাগিও না, মুসলমানদের কোরআনের ওপর আঘাত করো না, মুসলমানদের মাদ্রাসার ওপর আঘাত করো না, মসজিদের ওপর আঘাত করো না। মুসলমান জীবন দিয়ে দেবে, কিন্তু মুসলমান কোরআন এবং হাদিস এবং মাদ্রাসার ক্ষতি হতে দেবে না। কদিন আগে গোস্তাখে রসুল বোম্বাই মহারাষ্ট্রের মাটিতে এক পুরোহিত রামজি আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, আমার নবীকে গালি দিয়েছিল, আমার নবীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিল। গজওয়ায়ে হিন্দ আপনার দেখিয়ে দিল মহারাষ্ট্রের মাটিতে, এমন ভাবে দেখিয়ে দেওয়া হলো, তারা জোড়হাত করে আমাদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। যে মুসলমান গুলির ভয় করে না, যে মুসলমান বুক পেতে দিতে পারে, সে মুসলমানকে ভয় দেখিয়ে তার মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিও না। কিন্তু ইসলাম বলেছে তোমরা লড়াই করো না, ঝামেলা করো না, ঝঞ্ঝট করো না, কিন্তু তোমরা আমাদের ধর্মে আঘাত দেবা আমরা সহ্য করে নিতে পারবো না। আজকে আমি বলবো গো বন্ধু, ওগো মুসলমানেরা, আজকে এই ভারতবর্ষের জন্য এখনো পর্যন্ত সচক্ষে প্রমাণ, যারা দিল্লি গিয়েছেন, দিল্লির যে ইন্ডিয়া গেট রয়েছে, ওই ইন্ডিয়া গেটে কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার, আব্দুল সুবহান, আব্দুল মুবারক, তাদের নাম এখনো পর্যন্ত লেখা আছে। তিনশো পঁচানব্বই জনের নাম সোনার অক্ষরে লেখা আছে। গৌতম কি বলে অমক কার্তিক, অমক দাস, এই কথা কিন্তু তাদের ভিতরে একটা ওই ইন্ডিয়া গেটে লেখা নাই। আজকে ভারতবর্ষ তোমরা কায়ে পেয়েছো, আজকে আমাদেরকে তোমরা আমাদেরকে তোমরা তাড়িয়ে দিতে চাইছো, আমাদের ওপর আক্রমণ, কিন্তু আমাদের কেউ পাশে নাই। আমাদের পাশে একজন আছেন, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ বলেছে, বান্দারে তোমরা আমার দিকে লক্ষ্য করো, আমি আল্লাহ পৃথিবীর জমিনে তাদেরকে ধ্বংস করে দিব। ফেরাউন এসেছিল পারে না, আবু জেহেল পারে না, আবু লাহাব পারে না, উতবা সাইবা মুগিরা তারা পারে না। এই যুগের বেঈমানেরা ইসলামকে মিটিয়ে দিতে পারবে না, কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একবার চিল্লিয়ে বলুন না ইনশাআল্লাহ।